বাস কি কখনো জাহাজের মতো পানিতে চলতে পারে? ড্রোন চলবে আপনার হাতের ইশারায়। এমনই অবিশ্বাস্য কিছু আবিষ্কার নিয়েই আজকের এই ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। বাস, লঞ্চ কিংবা জাহাজের মাঝে বিশাল একটা পার্থক্য রয়েছে। বাস রাস্তায় চলে আর জাহাজ পানিতে, কিন্তু এখন বাস সেই সীমাবদ্ধতা কাটিয়ে উঠেছে। হ্যাঁ, বাস এখন জাহাজের মতো পানিতেও চলতে পারবে। সম্পূর্ণ বাস ভর্তি মানুষ নিয়ে রাস্তায় চলতে চলতে পানিতে নেমে যেতে পারবে এই অসাধারণ ওয়াটার বাস। এই বাসটিকে যখন কেউ হঠাৎ করে পানিতে দেখে তখন ভাবে এটি হয়তো অ্যাক্সিডেন্ট করে পানিতে পড়ে গেছে, কিন্তু এটি আসলে মানুষকে যাতায়াতের সার্ভিস দেয়।
The barrel waiting for the
আপনারা অনেকেই হয়তো ড্রোন দেখেছেন, এটি রিমোট কন্ট্রোলের সাহায্যে চলে, কিন্তু এই ড্রোনটি আপনার হাতের ইশারায় চলবে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আসলে এই ড্রোনের সাথে একটি গ্লাভস থাকে, সেটি হাতে পরার পর আপনি যেভাবে চাইবেন ড্রোনটি ঠিক সেইভাবেই চলবে।
The light that sets me
এই অসাধারণ আয়রন মেশিনটি দেখলে আপনি পুরনো আয়রনের কথা ভুলেই যাবেন। আপনার যদি খুব বেশি কাপড় আয়রন করার প্রয়োজন হয় আর আপনার কাছে সময় যদি খুবই কম থাকে, সেক্ষেত্রে এই অসাধারণ আয়রন মেশিনটি আপনার জন্য বেস্ট চয়েস। এই মেশিনটি ব্যবহার করার জন্য সর্বপ্রথম এর মধ্যে পানি রাখতে হয়, তারপর খুব দ্রুত একসাথে অনেকগুলো কাপড় আয়রন করা যায়।
Of sorrow, lacking all
আপনার কাছে যদি এই হোবের সিটটি থাকে তাহলে এমন একটি সিট কিনে অসাধারণ কারের মজা নিতে পারবেন। এই গাড়িতে মাত্র একজন যাতায়াত করতে পারবে, চাইলে সে তার সাথে সামান্য কিছু জিনিসপত্র বহন করতে পারবে। সেক্ষেত্রে সেই জিনিসগুলোকে এর সাথে সংযুক্ত করতে হবে।
Tomorrow, moving with the
আপনি চাইলে এই মেশিনটির সাহায্যে আপনার সাধারণ জুতোকে গাড়ির মতো পরিচালনা করতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনাকে একটু প্র্যাকটিস করতে হবে। আপনি যদি ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে এই ক্ষেত্রে আপনি অনেক দক্ষ হয়ে উঠতে পারবেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখানো কোন টেকনোলজিটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তার নিচের কমেন্টসে অবশ্যই লিখে জানাবেন। আরও এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।